Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 18 page number 259 video part number আজকে 28 করব। বৃত্তের ক্ষেত্রফল এরিয়া অফ সার্কেল থেকে। লাস্ট ভিডিওতে আমরা Kose dekhi 18-র 5 দাগেটা করেছি, আজকে আমরা 6 দাগের অঙ্কটা করব। পলাশ ও পিয়ালি দুটি বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত, পলাশের যে ব্যাসার্ধ আছে বৃত্তটা এঁকেছে সেটা হচ্ছে 4:5। হিসাব করে দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে। প্রথমত আমরা কি করব, দুটো বৃত্ত অঙ্কন করব। এই একটি বৃত্ত, এই একটি বৃত্ত। ওকে, তাহলে প্রথমটি যেটি দেওয়া আছে সেটা হচ্ছে পলাশ, ধরে নাও এটি হচ্ছে পলাশের বৃত্ত। তারপর এটি হচ্ছে পিয়ালি। ওকে, জাস্ট এটা বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসার্ধ সেটা দেওয়া আছে কত, 4। আর এর কেন্দ্র থেকে এর বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে কত, 5। ওকে, তাহলে আমরা প্রথমে লিখব যে তাদের, অর্থাৎ পলাশ ও পিয়ালির কথা বলেছে, তাহলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য, তাদের ব্যাসার্ধের অনুপাত ইকুয়াল টু কত, 4:5। ওকে, মনে রাখবে যখনই অনুপাত থাকে না বা is to থাকে তখন কিন্তু এটাকে একটা চলও দিতে হয়, হয় এক্স দাও নতুবা আর দাও নতুবা ওয়াই দাও। তাহলে এখানে আমি কি দেব, এক্স দেব। তাহলে এখানে লিখতে হবে মনে করি পলাশ মনে করি পলাশের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ওকে, সেটা কত, যেহেতু প্রথমটা পলাশ ছিল তাহলে এখানে লিখতে হবে 4। এবার যে কোনো চলক দিব, এক্স দিতে পারি, ওয়াই দিতে পারি, আর দিতে পারি। তো চলো আমি এক্স নিলাম, 4x, আর একক তো কিছু নেই এখানে, তাহলে এখানে একক কথাটা লিখতে পারি। ওকে, যেহেতু কোনো সেমি বা মিটার নেই তাহলে আমি একক লিখে দিলাম। তাহলে মনে করে দিয়েছি, তাহলে আর মনে করে লিখবো না, এবং দিয়ে দিই, এবং আরেকটা কি আছে পিয়ালি, তাহলে লিখবো পিয়ালি। ওকে, পিয়ালি, পিয়ালি বৃত্তের, পিয়ালির, ওকে, বৃত্তের, পিয়ালির বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য, ব্যাসার্ধের দৈর্ঘ্য এক্ষেত্রে কত হচ্ছে দেখো দৈর্ঘ্য, তাহলে এটা পিয়ালি, তাহলে পিয়ালির ক্ষেত্রে কিন্তু আমি চলও কিন্তু একই দিতে হবে, এখানে এক্স দিলে এখানেও এক্স দিতে হবে, একে আর দিলে এখানেও আর দিতে হবে। ওকে, এত একক, ক্লিয়ার? এবার আমরা কি করব, যেহেতু ক্ষেত্রফল বলেছে, ওকে, বলছে আঁকা বৃত্তাকার ক্ষেত্রের দুটির ক্ষেত্রফল হিসাব করি। তাহলে প্রথমে আমরা কি করব, পলাশের বৃত্তের ক্ষেত্রফল লিখব। সুতরাং পলাশের বৃত্তের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি? দেখো ক্ষেত্রফলের সূত্র কি হয়, বৃত্তের ক্ষেত্রফল সবসময় হয় পাই ইন্টু ব্যাসার্ধ স্কয়ার। ওকে, তাহলে এখানে লিখব ঠিক একইভাবে পাই ইন্টু ব্যাসার্ধ স্কয়ার। ওকে, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে একক দিয়ে দিই বর্গ একক। ওকে, এখানে কিছুই বসাবো না, পাই পাই থাকবে, পাইয়ের মান বসাবো না। পলাশের ব্যাসার্ধ কত, 4x, তাহলে এখানে আমরা বসাবো 4x। ওকে, যেহেতু স্কয়ার আছে তাহলে স্কয়ার করে দিই এত বর্গ একক। এখানে দেখো কি করব, পাই আছে পাই থাক, এই 4x স্কয়ারকে 4কে দুবার লিখবো, তাহলে 4-এর যেহেতু স্কয়ার মানে 4 4-এর, সেক্ষেত্রে 16। অনেকজন কিন্তু 4 দুগুণে 8 করে, সেটা করবে না, স্কয়ার বলতে দুটো 4, তাহলে এক্স দুটো হলে সেক্ষেত্রে এক্স স্কয়ার হবে এত বর্গ একক। ঠিক একইভাবে পিয়ালির বৃত্তের ক্ষেত্রফল বের করব, যে পিয়ালির পিয়ালির বৃত্তের ক্ষেত্রফল, পিয়ালির বৃত্তের ক্ষেত্রফল ঠিক একইভাবে সূত্র নেব পাই ইন্টু ব্যাসার্ধ, ওকে, স্কোয়ার, এত বর্গ একক। তাহলে পাই ব্যাসার্ধ জায়গায় কত বসাবো, যেহেতু পিয়ালির ব্যাসার্ধ কত 5x, তাহলে এখানে বসাবো আমরা 5x, ওকে, স্কোয়ার, এত বর্গ একক। তাহলে পাই ইন্টু এখানে 5-এর স্কোয়ার বলতে দুটো 5, মানে 5 5 কত 25, ওকে, আর এস স্কোয়ার যেহেতু দুটো এক্স তাহলে সেক্ষেত্রে এস স্কোয়ার এত বর্গ একক। এবার কি বলেছে দেখো, বলছে দুটির এই যে বৃত্তাকার ক্ষেত্রে দুটির ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলেছে। তাহলে আমরা লিখব যে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত, বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত। তাহলে প্রথমে আমরা পলাশেরটা পেয়েছি কত, পাই ইন্টু 16 এস স্কোয়ার, যেহেতু অনুপাত তাহলে এখানে এস টু দিতে হবে, তারপরে পিয়ালিটা লিখতে হবে 25 সঙ্গে S square, okay, equal to দেখো এই পাই এই পাই কেটে দিতে পারি, এই এস স্কোয়ার এই এস স্কোয়ার কেটে দিতে পারি, তাহলে কত দাঁড়াচ্ছে 16:25। ওকে, এটাই হচ্ছে আমাদের উত্তর। কেন কাটতে পারি দেখো, তার জন্য আমি যদি এখানে একটুখানি দেখিয়ে দিই যে এই অনুপাত মানে মনে রাখবে যে ধরো এভাবে ছিল পাই ইন্টু 16 এস স্কোয়ার, অনুপাত দিয়েছিল 25, ওকে, এস স্কোয়ার সঙ্গে পাই ছিল, এটা মানে এই অনুপাত মানে কিন্তু বাই আকারে লেখা যায়। যেমন এখানে আমি লিখব পাই ইন্টু 25 এস স্কোয়ার, তাহলে উপরে থাকছে pi into 16 S square, S square S square কেটে যায়, পাই পাই কেটে যায়, 16 বাই কত 25। এই জন্য দেখো অনুপাত থাকলে কিন্তু আমরা এভাবে এভাবে কাটতে পারি। ওকে, তাহলে কত পাচ্ছি 16:25, তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পিয়ালির পলাশের বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে সেটা হচ্ছে 4, আর পিয়ালির বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 5। তাহলে যেহেতু অনুপাতে আছে তাহলে সেখানে আমাকে কিন্তু একটা চল দিয়ে গুণ করতে হবে, যেমন 4x আর একটা পাবো 5x। গুণ করার পর তার বৃত্তের ক্ষেত্রফল আমরা সূত্র নেব যে পাই ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, সেখানে আমরা ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর পিয়ালির সেম একইভাবে সূত্র বসিয়ে সেখানে আমরা ভেঙে দিয়ে এবার দুটোকে অনুপাতে বসাবো। অনুপাতে বসালে আমরা দেখতে পাচ্ছি যে 16 is to কত পাচ্ছি আমরা 25 পাচ্ছি। ওকে, এটাই বের করতে বলেছে। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 29-এ ম্যাথ নং আমরা 7 করব।